সম্ভব হয় উত্তর দিয়েন।
সানজিদ ভাই, সানজিদ ভাই আবারও মনে করাই দিচ্ছি,
ভাই আপনারা খালি প্রশ্নই করবেন, প্রশ্ন করতে চাইলে দৌড় দেন কেন?
ছোট ছোটখাটো
সানজিদ ভাই আবারও বলতেছি, কোরআন থেকে কোনো প্রশ্ন আসলে উত্তর দিবেন না, কারণ তাদের প্ল্যাটফর্মে গেলেও প্রশ্ন করতেছে কোরআন দিয়ে, এখানে আসলেও আপনি কখন প্রশ্ন করবেন?
না না, আপনারাও প্রশ্ন করেন, সমস্যা নাই, আপনারাও প্রশ্ন
আচ্ছা নওয়াজ ভাই, নওয়াজ ভাই একটু,
না না ভাই, আমরা তো সব জানতা শমশের বা আমরা তো শিক্ষক না রে ভাই মাহবুব ভাই, আমরা কি এখন পর্যন্ত অনলাইনে বলছি আমরা সব জানতা শমশের শিক্ষক?
ভাইজান আদম
আমাদের কাছে সব।
মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের সাথে,
আল্লাহ কি আদম আলাইহিস সালামের মতো দেখতে?
আচ্ছা সানজিদ ভাই, মাহবুব ভাইয়ের সাথে যে কোনো একজনকে রাখেন, আমাকে, মানিক ভাইকে, আওয়াজ ভাইকে বা যে কাউকে, বাকিদেরকে একটু, বাকিদেরকে ব্যাক স্টেজ করেন, মানে এই
মাহবুব ভাই। নওয়াজ ভাই থাকবে, আমি মাহবুব ভাইয়ের সাথে পারব না। তিনি একাই ১০০, আমি পারব না। আমি মাহবুব ভাইয়ের সাথে সারেন্ডার। আমি
না না, আমি
যে কোনো তিনজনের যে কোনো দুজনকে ব্যাক স্টেজ করেন।
সারেন্ডার। আমি
শফিউল ভাই আমাদের ডিবেটে, অনলাইন জগতে ডিবেটে আনছে, এটা সত্য। আবার সেই শফিউল ভাই আমারে ব্লক করে দিছে, এটাও সত্য। কি শফিউল ভাই
কি করে দিছে?
ব্লক মেরা দিছে,
<chuckles>
ফেসবুকে ব্লক মারছে। অবশ্য আমার পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই ব্লক মারে না।
ভাই এ মাহবুব ভাই, সত্য একটা কথা বলবো ভাই, ভাইজান আপনারে।
হ্যাঁ, পৃথিবীর এমন, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ভাই এখন এই প্ল্যাটফর্মে যে আপনি সত্যি কথা ভাইজান, এই মেসেঞ্জার থেকে কথা বলা শুরু কইরা এই যে এখন পর্যন্ত, আগে ১ম দিক দিয়ে কথা বাদ দিলাম। এখন ভাইজান আপনারে পুরো নিজের ভাইয়ের মতো মনে হইতাছে।
হ্যাঁ
সত্য কথা ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যে একসাথে থাকি, একসাথে কথাবার্তা বলি। মানে থাকতে, থাকতে না এই যে শত্রুর সাথে থাকতে, থাকতে একটা ভালোবাসা জন্মে না?
শোনেন সানজিদ সাহেব, আপনি আমাদের কাছে, আমার কাছে নতুন হতে পারেন, কিন্তু শফিউল সাহেব, নেওয়াজ সাহেব, রায় এরশাদ রায়হান, আনিসুর রহমান, তন্ময়, এরা কিন্তু নতুন না।
হ্যাঁ, হ্যাঁ।
এদেরকে আমি 2-2.5 বছর 3 বছর আগে ডিবেট করি। হ্যাঁ, আমি পুরানো পাবলিক, হেরাও পুরানো পাবলিক।
ও আচ্ছা।
হ্যাঁ, এখন কথা সেটা না, কথা হচ্ছে যে আমরা কোনো সমাধান পাই না।
হ্যাঁ।
এই যে একটু আগে নেওয়াজ সাহেব বললো আমরা নাকি কোনো সমাধান দিতে পারি না।
<chuckles>
হ্যাঁ, আবার আমরা আবার আপনাদের নিয়ে বসলে আপনারাও আপনাদের কাছ থেকে কোনো সমাধান পাই না। 2.5 বছর আগে ওই যে, যাই হোক, ওইটা 4 মাসের নাম নিয়ে আর বলতে চাই না, ওইটা শেষ, ওই পর্ব শেষ। তো এখন আমি একটু আপনাদের কাছ থেকে জানতে চাই, আমি শুধু শুনবো আর কি, আপনারা বলবেন, আমি শোনার জন্য আসছি। সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলছে যে রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ। হ্যাঁ, তো এখন রাসূলের উত্তম আদর্শটা তো আমি খুঁজতে চাই। যেমন রাসূল সহবাসের আগে কি দোয়া পড়তেন, এটা তো আমি জানতে চাই। রাসূল বাম কাত হয়ে শুইতেন না ডান কাত হয়ে শুইতেন, নাকি কাপড় পইরা শুইতেন না কাপড় ছাড়া শুইতেন, নাকি 3 কোয়ার্টার প্যান্ট পইরা শুইতেন, আমি এগুলো কিছুই জানি না। তো আমি যেহেতু সূরা বাকারার 151 নম্বর আয়াতে বলছে রাসূল, আমি তোমাদের মাঝে রাসূল পাঠিয়েছি, তিনি তোমাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দিবেন, তিনি তোমাদেরকে পবিত্র করবেন এবং এমন কিছু শিক্ষা দিবেন যা তোমরা জানতে না। এটা সূরা বাকারার 129, 151, সূরা ইমরানের 164। এরপরে সূরা হাশরের 7-এর শেষে বলছে রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। সূরা আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাসূল, আল্লাহ রাসূল কোন বিষয়ে সিদ্ধান্ত দিলে কোনো এখতিয়ার নাই সেখানে পোষণ করার।
আল্লাহ আল্লাহ
সুতরাং রাসূল যে সূরা 80, সূরা নিসার 80-তে বলছে যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো।
আল্লাহ
এখন আমি
আল্লাহ
রাসূলের আদর্শে সহবাসের দোয়াটা জানতে
ও আল্লাহ,
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, মারহাবা।
চাই। প্লিজ
আচ্ছা ভাই।
মারহাবা, সুবহানাল্লাহ।
কি করে কথা বলেন?
ইয়ে
আপনারা কি আমাকে উত্তম আদর্শে, রাসূলের উত্তম আদর্শে সহবাসের দোয়াটি শিক্ষা প্রদান করিয়া বাধিত করিবেন?
মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব ভাই,
জি ধন্যবাদ।
মাহবুব ভাই, আপনি জাস্ট আমার একটু ইব্রাহিম আলাইহিস সালাম ও তার অনুসারীদের সহবাসের দোয়াটা হাদিস থেকে বের করে দেন তাহলে।
জি হ্যাঁ হ্যাঁ, ওইটা ইব্রাহিম ইসলামের আদর্শ আমরা মানি। আপনি যেখান থেকে পারেন ভাই, ইব্রাহিম ইসলামের আদর্শ তো আমরা মানি। যেমন রাসূল বলছেন তোমরা
আপনি দেন, আপনি দেন। আমাদের কাছে নাই। আমাদের
আচ্ছা শোনেন
প্রত্যেক সালাতে আমরা
সহবাসের দোয়া।
শোনেন শোনেন, প্রত্যেক সালাতে আমরা ইব্রাহিম দুরূদ ইব্রাহিম পড়ি এবং দুরূদ
সঞ্জীব ভাই,
মাহবুব ভাই, এতগুলা প্রশ্নের উত্তর, এতগুলো
ইব্রাহিমের নাম ছাড়া আমাদের
সঞ্জীব ভাই,
মাহবুব ভাই এতগুলা প্রশ্ন হয়েছে, মাহবুব ভাই এত প্রশ্নের উত্তর দিতে পারবেন একবারে, এত মনে থাকবে না, আমরা কম্পিউটার না,
সঞ্জীব ভাই,
না না, একটা প্রশ্ন করছি,
আমরা রেকর্ডার না, এত প্রশ্ন
ভাই,
আচ্ছা
বুঝছি।
সঞ্জীব ভাই, সঞ্জীব ভাই, হ্যালো সঞ্জীব ভাই, আপনি
এক লাইনের প্রশ্ন, এক লাইনের প্রশ্ন, এক লাইনের প্রশ্ন ভাই, ভাই শেষ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি মাহবুব ভাইকে ৫ মিনিটের জন্য একটু মিডিয়া করেন, ব্যাক স্টেজ করেন।
করি, প্রশ্ন শেষ করে দিচ্ছি
মাহবুব ভাইকে ৫ মিনিটের জন্য ব্যাক স্টেজ করেন। মাহবুব ভাই ৫ মিনিট পর আপনাকে তোলা হবে। দয়া করে একটু ৫ টা মিনিট আমাকে দেন।
ভাই। আমার প্রশ্ন তো শেষ হয় নাই, প্রশ্ন শেষ হওয়ার আগেই কি ব্যাক স্টেজ?
আচ্ছা, প্রশ্ন শেষ পরে
ওরে ভাই এত প্রশ্ন আমাদের মনে
না, না, মাহবুব ভাই।
শেষ করবেন।
থাকবে না, আমরা কম্পিউটার না তো, আমরা টেপ রেকর্ডার না, আমাদের রেকর্ড করার অপশন নাই।
ভাই একটু ব্যাক স্টেজ করেন ওনাকে।
প্রশ্ন তো দলিল দিয়ে প্রশ্ন করছি।
সঞ্জীব ভাই, মাহবুব ভাইকে একটু ব্যাক স্টেজ করেন। আমি একটু ৫ মিনিট থেকে চলে যাব। উনি ৫ মিনিট আমাকে কথা বলতে দেবেন না। আমি নিশ্চিত হলাম।
ও মানে না, মানে আমি
আচ্ছা মাহবুব ভাই আপনি থাকেন, কথা বলেন না, তারে কথা বলতে দেন 5 মিনিট, আপনি একটু পরে কথা বলেন, নাইলে কিন্তু ব্যাক স্টেজ দিতে বলতেছে।
আমার প্রশ্ন বুঝছে, আমার প্রশ্ন কি বুঝছে উনি?
আরে আপনি কোন বিড়াল ইঁদুর মারবে তার মোষ দেখলে বুঝি, কোন জিহ্বা দেখলে কি দিয়ে খাইছে বুঝি, আপনি কি প্রশ্ন করবেন তা তো আমরাও জানি, 4-5 বছর জীবনটা কাটাই দিলাম এইখানে,
বুঝলেন?
হ্যাঁ, আমার আমার সহজ প্রশ্ন।
এত ডিটেলস বলা লাগবে না, বুঝছেন?
আমার তো সহজ প্রশ্ন ভাইজান। আমার একেবারে সহজ প্রশ্ন। আমার রসুলের উত্তম আদর্শ হাদিস শরীফে আছে, হাদিস শাস্ত্রে আছে, সহিহ বুখারীতে আছে।
না না না,
কিন্তু আমার আমার ইব্রাহিম আলাইহিস সালাম ভাইজান, ইব্রাহিম আলাইহিস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, মানছি তো। হ্যাঁ, ইব্রাহিম ইসলাম
হ্যাঁ,
সালাম
আদর্শ আমরা মানি তো, ইব্রাহিম
সঞ্জীব ভাই,
ভাই,
ইসলাম আদর্শ আমরা মানি তো।
সঞ্জীব ভাই,
ইব্রাহিম আলাইহিস সালাম শুনুন, ভাই।
ওরে এই লোক প্রশ্ন করে,
সঞ্জীব ভাই, সঞ্জীব ভাই,
আহা, আহা, আহা,
এই লোক আসলেই আর
আপনাকে যেকোনো প্রশ্ন
আহা, আহা! আমি সবাইরে মিউট করলাম ভাইজান, দুঃখিত। এরকম উচ্ছৃঙ্খলাবান কইরেন না। আমারে জাস্ট বলুন যে আমি হাদিস থেকে
আচ্ছা মাহবুব ভাই এগুলো কেন করেন মাহবুব ভাই?
শুনুন, শুনুন, ইয়ে নাজ ভাই, আমি
সঞ্জিত ভাই, মাহবুব, হ্যাঁ বলেন।
রসুলের আদর্শ পেতে আমি হাদিসে তো গেলাম। আমি পাইলাম রসুলের আদর্শ, সহবাসের দোয়াও পাইলাম, সবই পাইলাম। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ও তার অনুসারীরা কি দোয়া করত, কোন জায়গায় কি করত, কোন জায়গায় কি করত, তাদের উত্তম আদর্শ কি ছিল সেটা আমার হাদিসটা দেন না। সহিহ ইব্রাহিম শরীফ দেন।
আচ্ছা আমার কাছে আছে, আমি আলাপ করতেছি, আসেন শুনেন।
আচ্ছা আচ্ছা, সঞ্জয় সাহেব, আপনার এই প্রশ্নের উত্তর আমাকে দিতে বলছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ আছে। আর মাহবুব ভাই একটু বলতে দেন, মাহবুব ভাই অনেক প্রশ্ন করছেন, এত প্রশ্ন উত্তর দিতে পারবো না। আপনি খালি মাহবুব ভাই এত প্রশ্ন করতে উত্তর দিতে পারবো না।
না না, উনি তো আমাকে প্রশ্ন করছেন। আরে ভাই, উনি তো আমাকে, আরে কি আশ্চর্য, উনি তো আমার প্রশ্ন করলেন, সঞ্জিত সাহেব তো প্রশ্ন করে ফেলছে।
আপনি প্রশ্নটা রাখেন, আগে তো আপনি প্রশ্ন করছেন না, আপনার প্রশ্নের উত্তরগুলো দিব না, আপনি প্রশ্ন করছেন অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, একটা প্রশ্ন, একটা অনেকগুলো না, একটা।
আচ্ছা, আগে আমরা প্রশ্ন দেই, আবার সাজিদ ভাইয়ের প্রশ্নটা রাখেন। আচ্ছা, ইব্রাহিম
আমার প্রশ্নটা রাখেন, নওয়াজ ভাই দিক।
আলাইহিস সালাম ও তার উম্মত হোক কম হোক, তাদের মধ্যে উত্তম আদর্শ আছে, আমাদের নবীর মধ্যে আছে, বা প্রত্যেক রাসূলের মধ্যে উত্তম আদর্শ আছে। এখন ইব্রাহিম নবী তার বাবাকে একটা আদর্শ দিয়ে সালাম দিছিল, তার মুশরিক বাবাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো আমার কাছে তো আমি আসলে ল্যাপটপে নাই, রেফারেন্স গুলাও দিতে পারবো আর একটা মোবাইলে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মুশরিক বা ইহুদি নাসারা যাই হোক তাদেরকে সালাম দিবা না, তাদেরকে রাস্তায় দেখলে রাস্তার এক পাশে চাপিয়ে ধরো, মানে রাস্তার এক পাশে সাইড করে দাও। এইটা হলো যে নবীর আদর্শ আমাদের। আর ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ হলো যে মুশরিকদের সালাম দেওয়া। খুব মিলে গেছে। এরপরে আপনি বলতেছেন রাতের বেলা আমরা পোশাক খুলে ঘুমাবো না ন্যাংটা হয়ে ঘুমাবো। সম্ভবত নূরের 58 নম্বর আয়াতে বলা আছে তিনটা টাইমের কথা, ওই সময় পোশাক খুলে রাখার সময়। আপনি আমাদের হাদিস থেকে শিখাবেন, যেহেতু আমরা তো কোরআন থেকে কিছু মিলাই দিতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আয়াতটা কিভাবে অনুসরণ করতো, কটুক জামা কাপড় পরে ঘরের মধ্যে ঘুমাইতো। হ্যাঁ, আমি অশ্লীল কথা বলতে চাচ্ছি না, যেহেতু আমার রাসূল, আপনার তো আর কিছু না, আমি বলতে চাচ্ছি না কিভাবে ঘুমাইতো, আপনি একটু বলবেন ওই তিন টাইমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে, যেহেতু আল্লাহ বলছে পোশাক খুলে রাখার সময়, সে কি নাভির উপর একটু খুলে রাখতো না নিচে একটু খুলে রাখতো, আপনি এটা বর্ণনা দিবেন।
সূরা নূর,
এরপরে আপনি বর্ণনা দিবেন রাসূলের উত্তম আদর্শ, রাসূল কিভাবে সহবাস করতো, মানে অপারেশনের মতো সহবাস করতো বা কিভাবে কি করতো, আপনি এটা ডিটেলস হাদিস থেকে দিবেন।
সূরা নূর।
আদর্শগুলো শিখতে চাই। এরপরে আপনি পুরোপূর্ণ দেবেন।
হ্যাঁ, আদর্শ কিভাবে আর ওইটা তো হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করতো সেটা পেলাম আমরা হাদিস থেকে।
হ্যাঁ
কিন্তু কিভাবে সহবাস তিনি করতেন নিয়মটা একটু জানতে চাই।
হ্যাঁ, সবগুলো দিবেন। হ্যাঁ, রাতের বেলা কিভাবে করতো, পুরো উলঙ্গ হইতো কিনা, নাউজুবিল্লাহ, এগুলা বললে আবার আবার কাটিং করে দিয়ে দেবেন। এগুলো সব ডিটেলস দিবেন হাদিস থেকে, আমি শিখতে চাই, কারণ তার তো আদর্শ। তারা নখ কাটবেন কিভাবে, এগুলো সব তো আপনার আবিষ্কার করতে, আপনি নিজেও মনে হয় নখ কাটার ফর্মুলা মানেন না। এরপর আপনার মাঝে ভিডিও কলিং দেখছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাড়িকে ছেড়ে দাও, গোপকে ছোট করো, মুশরিকদের বিপরীত করো বা অগ্নি পূজারীদের। আপনার দাড়ি দেখছিলাম ফ্রান্স কাট না, ঠিক একটা চাপ দাড়ি, মানে এক মুহূর্ত দাড়ি নাই, দাড়ি ছাড়েন নাই। এবার দাড়িতে কালার দেখছিলাম লাল কালো এরকম সাদা 3-4 ধরনের কালার মিলানো, এইটা কোন কোন হাদিসে আছে এগুলো একটু ব্যাখ্যা দিবেন। আপনি কোন কোন আদর্শ মানেন, আপনি চেয়ারে খান না টেবিলে খান, এগুলো একটু দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে টয়লেট আসলে বাইরে চলে যায়, দূরে জঙ্গলে বা বাইরে পায়খানা পেশাবে বসবা, আপনার টয়লেট অবশ্যই ঘরের মধ্যে। হ্যাঁ, এগুলো একটু বর্ণনা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গা দিয়ে আপনার হাড়ি কমোড প্যান ব্যবহার করতে বলছে, এগুলো একটু উত্তম আদর্শগুলো আমাদের শিখাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্রাশ দিয়ে দাঁত মাজতে বলছে, ইহুদি খ্রিস্টানের তৈরি পেস্ট দিয়ে দাঁত মাজতে বলছে, এর ব্যাখ্যাগুলো একটু দিবেন। কারণ আমরা হাদিসে পাই যে মুশরিক ইহুদি খ্রিস্টান যাই করবে তার বিপরীত কাজগুলো করবা।
তারা লাল হলুদ জামা পরতো এরকম আছে, সেই জামা কাপড় পরবা না। তারা জুতা খুলে নামাজ পড়তো, তোমরা জুতে পরে নামাজ পড়বা।
হুম, হুম।
সব বিপরীত, অসংখ্য হাদিস আছে। তারা কাঁসা নাকি ওই যে আপনার সোনার পাত্র রূপার পাত্রে পানি খাইতো, তোমরা এই পাত্রগুলো পানি খাবা না। এরকম অসংখ্য হাদিস আছে। আমরা দেখতেছি উজবেকরা কোনো হাদিসই মানে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো। এখন আপনি এই বিষয়ে কিছু বলেন, আপনার উত্তরগুলো মানে আমি টুকটাক দিতে পারছি যেটুকু মনে আছে। জি, এবার সঞ্জিত ভাইয়ের উত্তর দেন, সঞ্জিত ভাই কিছু কথা বলেন। জি।
হ্যাঁ, দোয়াটাই প্রশ্ন নিয়ে রাখেন সবগুলো। এখন আপনি বলুন ভাইজান, মাহবুব ভাই সম্পূর্ণ ফ্রি আপনি।
আচ্ছা, কেউ প্রশ্ন করলে কেউ 20টা প্রশ্ন করে পাল্টা, এটা কি উত্তর? মানে আমি একটা প্রশ্ন করলাম যে সহবাসের দোয়াটা রাসূলের আদর্শে আমাকে একটু দেখান, যেহেতু সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলছে রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ, আর কোন রাসূল? সর্বশেষ রাসূল। যেহেতু আমি সর্বশেষ রাসূলের উম্মত, আমি সর্বশেষ রাসূলেরটাই আগে জানবো, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শে কি আছে সেটা দেখব। কিন্তু আমি তো সর্বশেষ নবীর উম্মত, আমি নিজেকে দাবি করি। সুতরাং আমি আমার নবী কিভাবে ঘুমাতেন বা কিভাবে ডান কাত হয়ে ঘুমাইতেন না বাম কাত হয়ে ঘুমাইতেন, হ্যাঁ, পোশাক পরিধান করে ঘুমাতেন না পোশাক ছাড়া ঘুমাতেন, হ্যাঁ, যেহেতু আয়াতের শেষে বলা আছে যদি তোমরা পরকালের প্রত্যাশা করো, তাহলে পরকালের প্রত্যাশার জন্য আমাকে রাসূলের আদর্শ দৈনন্দিন জীবনে তিনি কিভাবে পালন করছেন সেটা আমি জানতে চাই কোরআন থেকে। যেহেতু আমি শুধু কোরআন মানতে চাই, আমি তো হাদিসে যেতে চাচ্ছি না। কিন্তু আমাকে
আরে বাবা, আপনি আদর্শ মানে কি বুঝতেছেন? আদর্শ মানে কি হাগামুতার নিয়ম?
এখন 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 আমাকে
আদর্শ মানে কি জামা কাপড় নিয়ম? রাসূল না না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা পরতো, আপনি প্যান্ট শার্ট পরেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাংকে কখনো, আমি পুরানি শোনেন, পুরান ইতিহাস উঠাইতে চাই না।
এখন আমাকে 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 নামাজ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাংক সুদকে হারাম করে, কিন্তু আপনি ইতিপূর্বে 3-4 বছর চাকরি করছেন, এটা কি রাসূলের আদর্শ?
আমার আমাকে আমার আমার প্রশ্নের অ্যান্সার না দিয়ে উল্টো 20-25টা প্রশ্ন করা, উল্টা 20-25টা প্রশ্ন করা, এটা কোন আদর্শ?
আদর্শের সংজ্ঞা কি ভাই, আগে সেইটা বলেন। আদর্শ কাকে বলে? আদর্শ কাকে, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি তো, আগে আসেন আদর্শ, আদর্শ কাকে বলে? আচ্ছা শুরু থেকে আসি, আবারও আসি, একটা একটা প্রশ্ন আসি। আদর্শ কাকে বলে? অথেন্টিক দলিল দেন হাদিস থেকে, আদর্শ কাকে বলে? জি, ওই হাদিসটা নিয়ে আসেন, কোরআনে আছে উসনাতুল হাসানা।
ভাইজান রাসূলের ভাইজান ভাইজান ভাইজান
আদর্শ কাকে বলে তার আগে দলিল ফেস করেন, তার দলিল ফেস করেন। আপনার প্রশ্ন আমি বুঝে নেই, আপনার প্রশ্ন বোঝার পর অ্যান্সার দেবো। আদর্শ কাকে বলে তার হাদিস থেকে আপনি বুঝান আদর্শ কাকে বলে। উসনাতুল হাসানা কি আরবি আছে না?
আচ্ছা আমি তো
হ্যাঁ, বের করেন আগে, রেফারেন্স দেন।
আমি তো এক মিনিট বলতে পারি ভাই?
আমি প্রশ্ন বুঝি নাই, আপনার প্রশ্ন এখন আমি বুঝি নাই। সঞ্জিত ভাই বুঝছেন? সঞ্জিত ভাই কি আপনি বুঝছেন? রাসূলের মধ্যে উত্তম আদর্শ, ইব্রাহিম নবীদের মধ্যে উত্তম আদর্শ, আদর্শ কি আমি জানি না, আপনি আগে সেইটা আমাকে বুঝান, প্রশ্ন বুঝান, তারপর উত্তরে যাব। আদর্শ কাকে বলে, কত প্রকার, কিভাবে করে?
তার মানে আপনি প্রশ্নের মানে প্রশ্ন না বুঝে এতক্ষণ উত্তর দিছেন।
আমি আবার শুরু করতেছি। আপনি যেহেতু আমি কিছু আপনার উত্তর দিয়ে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম, আপনি যেহেতু উত্তর দেন নাই, আবার নতুন করে শুরু করতেছি।
আচ্ছা সঞ্জিত সাহেব, আচ্ছা এবার আপনি অফ যান, এবার আপনি একটু অফ যান। আচ্ছা সঞ্জিত সাহেব, আপনি কি আমার প্রশ্ন বুঝছেন?
না না, অফ তো যাবো না, সানজিদ ভাই, উনি আগে আদর্শ সংজ্ঞা কি সেটা বলবে, আদর্শ কাকে বলে, কত প্রকার ও কি কি, আদর্শ খায় না মাথায় দেয়, এগুলো শিখাবে আগে।
আপনি তো অজ্ঞান। না না না, আমার প্রশ্ন বুঝতে পারেন নাই, তাহলে তো আমি যে এতক্ষণ সময় ব্যয় করলাম, পুরো সময়টাই তো নষ্ট হলো।
তা আমিও যে 20-25টা কাহিনী বললাম, আপনি কোনো হাদিস মানেন না, আপনি তো আমার অ্যান্সারও দেন না, আপনার উত্তর কিন্তু আমি দিছি, আপনার উত্তর আমি দিছি তো।
না না, আপনি কোনো প্রশ্ন আমাকে কোনো উত্তর দেন নাই। আপনি 20-25টা প্রশ্ন করছেন আমাকে, আমাকে কোনো উত্তর দেন, আমাকে কোনো উত্তর দেওয়া হয় নাই।
আপনার উত্তর কোনটা দেয়নি? আপনি বলছেন সহবাস কেমনে করে, সহবাসের দোয়া, কোরআনে কোনো কিছু, কোরআনে, আরে শোনেন, আরে আবারও শোনেন, কোরআনে কোনো কর্ম, ভালো কর্ম করার আগে আল্লাহর নাম নিতে বলছে, যে কোনো কাজ আল্লাহ বলছে কেউ যদি কোনো প্রতিদান মানে কোনো একটা উপকার পাও জাযাকাল্লাহ বলেন, আল্লাহকে একটা উত্তম প্রতিদান, আল্লাহ আপনাকে প্রতিদান দিক।
আমাকে উল্টা উল্টা 20-25টা প্রশ্ন করছেন, আর যে ব্রাশ দিয়া, ব্রাশ পেস্ট কত কিছু নিয়ে আসছেন, আমাকে কোনো প্রশ্নের উত্তর দেন নাই। আচ্ছা ভাইজান, আমি একটা সুনির্দিষ্ট প্রশ্ন করছি, প্রশ্ন করছি, উত্তরটা যদি আপনার জানা থাকে কোরআন থেকে বলবেন, আর জানা না থাকলে বলবেন যে ভাই আমার জানা নাই, এত কথা তো দরকার নাই।
আপনার বিসমিল্লাহ দিয়ে শুরু করেন। আরে বলতেছি তো শোন, আবার শুরু করতেছি। আচ্ছা, আরে এত কথা বলতেছি না সঞ্জিত ভাই, সে আমার সাথে আপাতত কথা বলবে না, আপনি প্রশ্নটা একটু বুঝে নেন, আদর্শ কাকে বলে, কত প্রকার, কি কি, এগুলো একটু বুঝে নেন, তারপরে প্রশ্ন উত্তর দিয়েন, হয়তো ভালো হবে। হ্যাঁ
আচ্ছা, প্রশ্ন না বুঝলে আমি আবার বুঝাবো, সমস্যা নাই।
জি। না, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, এই আমরা প্রশ্ন বুঝি না, একটু প্রশ্নটা বুঝাই দেন, কেউই বোঝে না এখানে।
আচ্ছা সঞ্জিত সাহেব, আপনি কি বুঝছেন আমার প্রশ্ন, নাকি আপনিও বুঝেন নাই? আমার মনে হয় কোনো মানে কোরআনিস্টরাই বুঝার কথা না, কারণ বুঝতে না চাইলে তো বুঝার কথা না।
না আপনি বুঝছেন তো, আপনি বুঝছেন তো আদর্শ।
না না, এটা তো বুঝতে না চাইলে তো বুঝার কথা না, এটা তো ঠিকই বলছেন।
আরে আদর্শ কি জিনিস সেটা সংজ্ঞা দেন না রে ভাই, হাদিস থেকে সংজ্ঞা দেন।
না না, আপনি ঠিকই বলছেন, আপনি ঠিকই বলছেন রে ভাই, বুঝতে না চাইলে কি কাউকে বোঝানো যায়?
আরে বুঝতেই তো চাচ্ছি, আদর্শ কাকে বলে সেটা সংজ্ঞা দেবেন তো।
হ্যাঁ, আদর্শের
আদর্শ সংজ্ঞাটাকে দেন, আদর্শ সংজ্ঞাটা দেন হাদিস থেকে, হাদিস থেকে দেন।
সংজ্ঞা,
নবী কি বলছে আদর্শের সংজ্ঞা? হ্যাঁ।
আদর্শের সংজ্ঞা, আদর্শের সংজ্ঞা হইলো ওই যে
আরে বাবা এত পেঁচাচ্ছেন কেন? আহজাবের 31 নম্বর আয়াত বা ইব্রাহিম নবীর এই আয়াত, এই আয়াতে তো ব্যাখ্যা আছে, হাদিসে আছে না? হাদিস কোরআনের ব্যাখ্যা না?
বাবা রে,
সে হাদিস থেকে দেখেন আদর্শ কাকে বলে, নিয়ে আসেন আগে।
আমি তো আয়াত নাম্বার সহ আমি প্রশ্ন করছি, তো উত্তরটা কি আয়াত নাম্বার সহ দেওয়া উচিত না?
আপনার সাথে এখন একাডেমিক আলোচনা করতেছি, আপনার প্রশ্নটা বোঝার জন্য আপনি কোরআন আয়াত ফেস করছেন, আমি তো আদর্শ কোরআন থেকে কি বুঝতে পারছি, আপনি নিতে পারবেন না। আদর্শ সংজ্ঞা আপনাকে দিলে আপনি নিতে পারবেন না, যেহেতু আপনি হাদিস শোনেন, আপনি যেহেতু হাদিস বিশ্বাসী, আপনি যেহেতু হাদিস বিশ্বাসী, আরে আপনি হাদিসে পাওয়া যায়, হাদিসে, কোরআনে নাই।
আচ্ছা, রাসূলের আদর্শটা কোথায় পাওয়া যায়? সর্বশেষ রাসূলের আদর্শটা কোথায় পাওয়া যায় ভাই? সর্বশেষ রাসূলের আদর্শটা কোথায়?
রাসূলের আদর্শ হাদিসে নাই, হাদিস মানে কোরআনে নাই, হাদিসে আছে।
রাসূলের সর্বশেষ রাসূলের আদর্শটা, সর্বশেষ রাসূলের আদর্শটা কোথায় পাওয়া যায় একটু বলবেন?
রাসূলের আদর্শ হাদিসে আছে, হাদিসে আছে, রাসূলের আদর্শ হাদিসে আছে। রাসূল গাছ কাটতে বলছে, গাছ কাটতে মানা করছে, ওই বছর ফলন হয় নাই, ফলন না হওয়ার পর রাসূল বলছে আমি অনুমান ভিত্তিতে কথা বলছি, তোমরা আমার কথা মানছো কেন? এইটা হলো রাসূলের আদর্শ।
আচ্ছা আচ্ছা ভাই, আমাকে একটু রাসূলের আদর্শগুলি কোথায় পাওয়া যায় একটু বলবেন?
সহিহ এই যে বলতেছি তো, রাসূলের আদর্শ, একটা মহিলার জ্বর হয়েছিল, বলছে ওই মহিলাকে নিয়ে আসো, আমি তার বুকে পানি ঢেলে দেই, বক্ষে পানি ঢালতেছি।
হ্যাঁ, এটা কোন সূরার কত নম্বর আয়াতে আছে?
এটা
এই ঘটনাটা কোন সূরার কত নম্বর আয়াতে আছে একটু বলবেন?
এইটা এইটা আল্লাহ বলছে আমি কোরআন, আমি কিতাব নাজিল করছি, হিকমা নাজিল করছি, এটা হিকমার মধ্যে আছে, হিকমা সমান হাদিস, এটা হিকমার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জ্বর হইলে বুকে পানি ঢালো মহিলাদের।
আর কোনো খগেন আছে আশেপাশে এই যে আমার প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য? রাসূলের আদর্শে সহবাসের দোয়াটা আমি একটু চাচ্ছি কোরআন থেকে।
আরো আছে, আরো আদর্শ শুনবেন? আরো বলবো কিছু?
আপনি কি সহবাসের দোয়াটা বলতে সক্ষম?
খগেন তো আপনি নিজেই।
এ পরিবেশ নষ্ট করেন না, বাসার ঠিক মতো করেন।
যেহেতু রাসূল আমাদের জন্য উত্তম আদর্শ, কোরআন বলছে রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ, আমি রাসূলের আদর্শে সহবাসের দোয়াটি শিখতে চাই।
আচ্ছা সন্দীপ ভাই, এরে কোনো প্রশ্ন করেন শোনেন, এ কোনো উত্তর দিবে না। শোনেন, এরে যদি আপনারা সবাই মিলে পারান কত সময় বুকের উপরে, আমাদের খুলনা শহরে এরশাদ শিকদার নামে একজন লোক ছিল, হয়তো আপনারা নাম শুনছেন।
ভাইজান, আপনি যতই অপারেশন দিতে নেলেন আমার লাভ নাই তো, আমি অপারেশন দিতে যাব না তো।
সে মানুষের উপরে উঠে পাড়া দিত। সে সে প্রচুর লোকরে, সে প্রচুর লোকরে শরীরের উপরে উঠে পাড়াই মারতো।
নেওয়াজ
আপনারা সবাই মিলেও যদি ওরে পারান, ওর দিয়ে জীবনে একটা উত্তর পাবেন না।
নেওয়াজ নেওয়াজ, তুমি যতই যতই অন্যদিকে দৌড়াও, আমি তো এক লাইনই দৌড়াবো, আমি তোর এই লাইনের বাইরে যাব না। সহবাসের দোয়াটা রাসূলের আদর্শ।
আরে আমি তো হাজার, আপনি যে
আরে উত্তম আদর্শের অর্থ কোন? উত্তম আদর্শ মানে কি বলতে বলেন? উত্তম আদর্শ, আদর্শ শব্দের অর্থ বলে না কে?
আরে ভাই, উত্তম
বলবে না তো।
আদর্শ মানে কি বোঝা লাগবে না।
আদর্শ তো কোরআনে লেখছে, আমি তো কি করবো, আমি তো জানি না, আমি তো জানতে আসছি রে ভাই।
আরে আদর্শ আপনি লিখছেন, আপনার হুজুরে মানে লিখছে আদর্শ।
আমি তো কোরআনে আহজাবের 21 নম্বরে পাইছি, আমি কি করতে পারি?
হ্যাঁ, আরে 21 নম্বরে আরবিতে আছে হাসানা, আর ওখানে আপনি বলতেছেন আদর্শ। আদর্শ আপনার হুজুরে লিখছে আদর্শ।
সূরা আহজাবের 21 নম্বরে তো আমি পাইছি, আমি কি করতে পারি? আপনি আল্লাহর সাথে যুদ্ধ করেন, আদর্শ কাকে, আপনি আল্লাহর সাথে যুদ্ধ করেন এটা নিয়ে, আপনি আল্লাহর সাথে যুদ্ধ করেন।
আরে আপনার হুজুর তো লিখছে, আপনারা বলেন যে আমার হুজুর, আপনি বলেন যে আমাদের হুজুর অর্থ করছে, আমাদের হুজুর ছাড়া আপনারা অর্থ করেন।
আল্লাহ লেখছে তোমাদের জন্য, আল্লাহ বলছে ভাই, আরে ভাই আল্লাহ বলছে তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে রাসূল, যদি তোমরা পরকালের প্রত্যাশা করো।
আরে ওখানে আরবি আছে হাসানা, উসওয়াতুন হাসানা, তো আপনি আদর্শ আনলেন কোন থেকে? আদর্শ মানে কি?
যদি তুমি আবার একটা শর্ত দিয়ে দিছে, শুধু এটা বলেই ক্ষান্ত হয় না, একটা শর্ত দিয়ে দিছে, যদি তুমি পরকালের প্রত্যাশা করো। বুঝেন নাই বাংলা?
হ্যাঁ, আদর্শ অর্থ আপনি আদর্শ অর্থ দিতে পারবেন না।
এখন পরকালের প্রত্যাশার জন্য রাসূলের আদর্শ।
আদর্শের অর্থ আপনার হুজুরা যা দিছে, আপনি আদর্শ মানে কি বোঝেন?
এখন এখন আমি তো ভাই আমি তো মাউসিগঞ্জ, আমি তো মাউসের,
আপনি আদর্শ মানে দৈনন্দিন কাজ বোঝেন নাকি? আপনি আদর্শ মানে বুঝেছেন দৈনন্দিন কাজকর্ম। আদর্শ বলতে দৈনন্দিন কাজকর্ম না, ওই শৌচা, পায়খানা করা, আগা মোতা, এগুলো আদর্শ না।
আমি তো ভাই আমি বুঝছি বুঝছি আচ্ছা,
আপনি আদর্শ তো অর্থই জানেন না।
ও তার মানে কি আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা, খাওয়া দাওয়া, আদব কায়দা এগুলো দিনের অন্তর্ভুক্ত না?
দৈনন্দিন জীবনের সকল কাজকর্মকে আদর্শ বলে না।
না, এগুলো দিনের অন্তর্ভুক্ত না। বলে দেন, বলে দেন, এগুলো দিনের অন্তর্ভুক্ত না, বলে দেন।
আদর্শ, আপনি আদর্শ বাংলা আদর্শ শব্দের অর্থই জানেন না।
চলাফেরা, খাওয়া দাওয়া, আদব কায়দা এগুলো দিনের অন্তর্ভুক্ত না, বলে দেন, জোরে জোরে বলেন, পাবলিক শুনুক।
দিনের অন্তর্ভুক্ত না, আদর্শ শব্দের অর্থ দিনের অন্তর্ভুক্ত আলাদা জিনিস, আদর্শ শব্দের অর্থ জানতে হবে।
না না, এগুলো বলে দেন। না না, আল্লাহ তো সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলছে দিন পরিপূর্ণ। এখন এগুলো দিনের অন্তর্ভুক্ত না।
আপনার সব কাজ কি আপনার আদর্শ নাকি? আপনার সব কাজ আপনার আদর্শ।
এগুলো আপনি কি, আরে বাবারে, আপনি কুত্তার মতো হাঁকবেন, না রাসূলের আদর্শে হাঁকবেন, এটা আমার জানার অধিকার নাই?
আপনি চুরি করবেন ওটা আপনার আদর্শ। হ্যাঁ, আপনি আপনি খুঁজছেন ওটা আপনার আদর্শ।
আপনি কুত্তার মতো হাঁকবেন না রাসূলের আদর্শে হাঁকবেন, এটা আমার জানার অধিকার নাই?
আদর্শ আর দৈনন্দিন কাজ এক হতে পারে না। ও যে আপনি ওই বাইরে উত্তর দেন, আদর্শ শব্দের অর্থ কি?
আচ্ছা ধরে নিলাম আদর্শ, কিন্তু আদর্শের কথা তো তাইলে বলা হয়েছে যে আল্লাহর রাসূলের, তাদের এই সমস্ত খগেনদের রাসূলদের কথা তো বলা হয় নাই যে তাদের রাসূলের ভিতরে আছে
ভাই ভাইজান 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 ভাইজান, আপনি কি রাসূলের আদর্শে,
Hello, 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 hello,
আদর্শ, আল্লাহর
আপনি কি রাসূলের আদর্শে
hello ভাই, শোনা যাচ্ছে
রাসূলের ভিতরে
হাঁকবেন নাকি
আমার কথা?
আদর্শ।
কুত্তার মতো হাঁকবেন?
আল্লাহ বলতেছে যে রাসূল হইলো আল্লাহ,
আমাকে একটু জানতে পারি না?
ভাইজান, শোনা যাচ্ছে আমার কথা?
আপনি যদি কুত্তা হন তাহলে কুত্তার মতো হাঁকবেন, আর যদি রাসূলের উম্মত
এই যে সূরা আহজাবের 21 নম্বর আয়াত
ভাইজান, শোনা যাচ্ছে আমার
আর
দাবি করেন,
কথা?
সূরা আল ফাতার 29 নম্বর আয়াতে বলা হয়েছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হইলো আল্লাহর রাসূল, কিন্তু এরা বলে এদের রাসূল, এরা আমার রাসূল আমার রাসূল বলে চিল্লায়। তো এদের মতো মোল্লা মৌলবীদের রাসূলের ভিতরে তো আদর্শ নাই।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে আমরা রাসূলের উম্মত দাবি করতে পারবো না, না?
ওদের বার্তা নিয়েই তো চলছে।
ও আচ্ছা, মানে আমরা রাসূলের উম্মত দাবি করতে পারবো না, না? আমরা রাসূলের উম্মত দাবি করতে পারবো না নাকি?
আচ্ছা শুনেন না, আমার কথা শোনা যাইতেছে? মাহবুব ভাই?
হ্যাঁ,
আমি সেটা বলি নাই, আমি বলছি
মাহবুব ভাই?
বাহ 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 বাহ, মজা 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 পাইতেছে, মজা পাইতেছে।
আপনারা বলেন রাসূল আপনাদের, এটা
ব্রাদার।
জোরে জোরে বলেন, দুই তিনবার একবার বলেন, দুইবার দুইবার তিনবার করে বলেন, এগুলি তিন চারবার করে বলেন।
কোথায় পাইছেন যে রাসূল আপনাদের? কোরআন তো বলতেছি যে রাসূল আল্লাহর।
ভাই ভাই, আপনি দুই তিনবার করে বলেন যে আমরা রাসূলের উম্মত দাবি করতে পারবো না, এটা দুই তিনবার করে বলেন, তো রেকর্ড হোক। আমি কি রাসূলের মতো হাঁকবো, রাসূলের আদর্শে হাঁকবো?
রেকর্ড অলরেডি করা আছে, আপনি শুনে নিন, বুঝছেন?
ভাইজান, আমি রাসূলের আদর্শে হাঁকতে চাই, আমি রাসূলের আদর্শে
আপনি তো উল্টাপাল্টা কথা বলেন সবসময়।
একটু মিউট করেন, একটু মিউট করেন সানজিদ ভাই, সানজিদ ভাই, সানজিদ ভাই একটু মিউট করেন, এর সাথে একটু মিউট করেন, আমরা একটু কথা বলি।
পায়খানা করতে চাই, আমি রাসূলের আদর্শে আমি
কয়বার মিউট করেন?
রাসূলের আদর্শে পায়খানা করতে চাই, আমাকে একটু শিখাবেন কোরআন থেকে?
একটু মিউট করেন। আরে সানজিদ ভাই আপনি আছেন, একটু মিউট করেন, একটু মিউট করে দেন, পারলে মিউট করেন।
ব্যাক স্টেজ করে দেন, মিউট করার দরকার কি?
না থাকেন থাকেন, একটু অপমানের সাথে এখানে থাকেন, ব্যাক স্টেজ করলে বেশি অপমান হবেন না, এখানে থাকা অবস্থায় মিউট হইলে অপমানটা বেশি হবেন।
না না না, আপনারা আপনারা রাসূলের আদর্শ নিতে চান না, রাসূলের আদর্শ শিখতে চান না, আপনারা পূর্ববর্তীতে যান গা, পূর্ববর্তী নবীদের আদর্শে যান গা।
আরে আছে তো শিখাচ্ছি তো, শোনেন, আরে বলতেছি, আল্লাহ আল্লাহ বলতেছে আমি, আর শোনেন, আল্লাহ বলতেছে আমি মানুষের মধ্যে থেকে, মালাইকদের মধ্যে থেকে রাসূল নিয়োগ করি, রাসূল আল্লাহর হয়, আল্লাহ বলতেছে আমার উম্মত।
আমি তো বুঝলাম না রে ভাই, শেষ নবীর আদর্শ গ্রহণ করতে ইচ্ছুক না। আরে বাবারে,
আরে শোনেন না, ইব্রাহিম নবী শেষ নবীর কওম হয়।
6-7টা আয়াতে বলছে আমি রাসূল পাঠাইছি, 6-7টা আয়াতে রাসূল পাঠাইছি, তিনি শিক্ষা দিবেন, তিনি তোমাদেরকে শিক্ষা দিবেন হিকমা।
আরে শোনেন, বলতে দেন, আরে মিউট করেন না সাজিদ ভাই, মিউট করছিলেন নাকি? মিউট করে দেন আবার। আরে এ তো কলের গান চালাই দিছে, কলের গান।
কলের গান কি? আচ্ছা, আমাকে সহবাসের দোয়াটা বলে দেন,
রাসূল হয় আল্লাহর রাসূল হয়, উম্মত হয় আল্লাহর, মানুষের হয় কওম, একটা সম্প্রদায় হয়।
আমাকে সহবাসের দোয়া, আমাকে সহবাসের দোয়া, আমাকে সহবাসের দোয়াটা।
আপনি আগে আয়াত দেন, আমরা যে শেষ নবীর উম্মত আল্লাহ কোন আয়াতে বলছে, আপনি আগে উপযুক্ত আয়াত দেন, কোন আয়াতে বলা আছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, আয়াতটা পান নাই?
আরে শ্রেষ্ঠ উম্মত মানে কি?
তোমরাই শ্রেষ্ঠ উম্মত।
আরে 6:38 বলতেছে, তোমরা কি আকাশে দেখো না দুই ডানা পাখি?
কয়টা আয়াত লাগবো? কয়টা আয়াত লাগবো?
আর আগে শোনেন, আরে কথা বলতে এর ব্যাকেজটা দিয়ে দেন, এ গেছে, শেষ হয়ে গেছে, মেন্টাল হয়ে গেছে। আমরা বিষয় আলাপ করি, বিষয় ভিত্তিক।
আশ্চর্য, আমরা নাকি রাসূলের উম্মত দাবি করতে পারবো না, কি অবস্থা?
সঞ্জিত ভাই ব্যাকেজটা দিয়ে দেন, আপনি কথা বলতে পারবো না, একটু ব্যাক দেন, দেন ব্যাক দিয়ে দেন, ব্যাক দিয়ে দেন, এ থাকলে কথাই
আচ্ছা, আমাকে কি
কথা একাই বলতে
বলতে পারবো না।
রাসূলের, ভাই আমি রাসূলের আদর্শে,
চায়। বোঝে না
ব্যাগ দিয়ে দেন।
আমি রাসূলের আদর্শে পায়খানা করতে চাই।
আমরাই শ্রেষ্ঠ উম্মত, আমরাই
আমি রাসূলের
এ ভাই আদর্শ আদর্শ আগে বুঝলাম, তারপর আদর্শ নেন।
শ্রেষ্ঠ উম্মত বলতে।
আদর্শ
আমার
আচ্ছা,
আদর্শ মানে কি এটা বুঝলাম, তারপর আদর্শ নেন। আগেই আদর্শ আদর্শ করেন কে? আদর্শ আপনি বোঝেন না, আপনি আদর্শ নেবেন কি?
ছয়ের
আচ্ছা, তাহলে আদর্শ সংজ্ঞা শিখি, আদর্শ
ছয়ের আট। আর আদর্শ সংজ্ঞা
আপনি আদর্শ,
সংজ্ঞা শিখি, সংজ্ঞা
শিখাচ্ছি, মিউট করেন।
আপনার হুজুর আদর্শ লিখছে, আদর্শের আগে সবই জানিলাম গা।
শিখবো, শিখাই দেই, আদর্শ সংজ্ঞা শিখাই দেবো। লোড নিতে পারবেন তো?
হ্যাঁ শিখে দেন।
আরে ওর ওর খোরাকি বানান, এর খোরাকি বানান, এই ইউটিউব
লোড নিতে পারবেন তো?
লোড আপনার আপনার পাতলা পায়খানা
এইগুলা। এ
লোড নিতে পারবেন তো?
হয়েছে, আপনি হাঁকবেন কিভাবে? আপনি কোথায় যে হাগা মতো রাসুলের ভাবে, আপনার পাতলা পায়খানা হয়েছে, আপনি কিভাবে রাসুলের মতো হাঁকবেন?
ভাই আমি তো মানুষ ভাই, আমার তো আপনারা হয়তো অন্য গ্রহের প্রাণী, আপনাদের হয়তো হাগামুতা লাগে না, কিন্তু আমার লাগে ভাই।
আপনার তো পাতলা পায়খানা সবসময় থাকে।
আপনারা হয়তো ভিন্ন গ্রহের প্রাণী হইতে পারেন, আমার ভাই হাগামুতা লাগে ভাই, আমার হাগামুতা লাগে, আমি ভাই আমার হাগামুতা লাগে, আমি মানুষ তো।
আপনার আপনার পাতলা পায়খানা হয়েছে, রাসুলের কোনো পাতলা পায়খানা হয় না। আপনার পাতলা পায়খানা সবসময় থাকে।
আপনারা হয়তো অন্য গ্রহের
আরে ভাই, আপনার ডায়রিয়া হলে
রাসুলের
প্রাণী, আপনাদের হয়তো হাগামুতা লাগে না।
পরে আপনি আদর্শ মানবেন কিভাবে? আপনার ডায়রিয়া হয়ে রয়েছে সবসময়, আপনি মানবেন কিভাবে? আপনি যাওয়ার আগেই তাই গেলা দেন। আপনি হাইগে ফেলেন হলে লেট্রিনে যাওয়ার আগে আপনি আবার আদর্শ কিভাবে পালন করবেন?
রাসুলের পেশাব ছিল পেশাব মোবারক, গন্ধ আসতো না, কথা বোঝেন। আর ওর এর পেশাব দিয়ে গন্ধ আসে, ও তো আদর্শ মিলতেছে না।
ভাই আমি রাসূলের আদর্শে আমি পায়খানা করতে চাই, সহবাস করতে চাই, সহবাসের দোয়াটা শিখতে চাই।
ওই যে ভাই বলো না, আপনি আগেই পাতলা পায়খানা করে দেন।
আমি
রাসুলের পেশাব দিয়েছিল, রাসুলে আমাদের আমাদের রাসুলের পেশাব ছিল পেশাব মোবারক, তার তার পেশাব থেকে সেন্টের ঘ্রাণ আসতো, কিন্তু আপনারটা থেকে তো দুর্গন্ধ ঘ্রাণ আসে।
আমাকে একটু বলবেন সূরা আহজাবের 21 নম্বর আয়াত অনুযায়ী, সূরা আহজাবের 21 নম্বর আয়াত অনুযায়ী আমি রাসূলের আদর্শে ভাইজান, ভাইজান,
আপনি সেই আদর্শ দিয়ে করবেন কি? আপনারা যদি গন্ধ আসে, আগে আপনার গন্ধটাকে সেন্টের মতো বানান পেশাব পায়খানা, তারপরে আমরা আদর্শ শিখবো।
ভাইজান আমাকে রাসূলের আদর্শে ভাই ভাইজান আল্লাহ বলতেছে রাসূল তোমাদেরকে শিক্ষা দিবে। তা এখন আমি কি করবো? আমার তো যাওয়ার আর কোনো পথ নাই, আমি তো বিপদে আছি, আমি তো বিপদে আছি, আমি বিপদে আছি।
আরে রাসুল তো শিক্ষা দিবে, সে আপনারা কিতাব কিতাব মানে তো কেউ বোঝেন না।
আমাকে বলছে রাসূল তোমাদেরকে শিক্ষা দিবে, রাসূল তোমাদেরকে পবিত্র করবে, রাসূল তোমাকে,
ও বিনোদন ভালো নিয়ে ও ভিডিও কাইটে ওর একটু খোরাকি বানান, ওর একটু ব্যাক স্টেজ দেন, ও গেছে ওদের তিন
রাসূল,
আরে পাতলা পায়খানা শুরু হয়েছে মনে
ওদের।
আমি কি করতে পারি?
হয়, আপনি চলে যাবে এখন। পাতলা পায়খানার ইয়ে চাপ
আমি
তাদের রাসূল শিক্ষা দিছে কিভাবে
আসছে, এখন চলে যাবি।
কি করতে পারি?
এই যে ইয়ে ফালাইতে হবে, চুল ফালাইতে হবে, এটা তাদের রাসূল বুখারী শিক্ষা দিয়ে গেছে।
সবই আল্লাহ সবই শিক্ষা দিবে, সব শিক্ষা দিবে, সব শিক্ষা দিবে। আল্লাহ বলছে, আল্লাহ বলে দিছে সূরা বাকারার 129, সূরা বাকারার 151, সূরা ইমরানের 164।
এই সুফলগুলো কেন হয়েছে বাইরে আপনারা কি জানেন? গোপন কথা, এই সুফলগুলো হয়েছে আমাদের মাহবুব ভাই, আমাদের মাহবুব সাহেব যখন 30-এর পর ছিল যৌবনে, তখন ব্যাংকে কিছু বছর জব করছিল।
রাসূল তোমাদেরকে শিক্ষা দিবে যা তোমরা জানতে না, রাসূল তোমাদেরকে শিক্ষা দিবে।
সে হাদিস মতে আর বললাম না।
আরে বাবারে, বাবারে, আমি 2010 11 সাল পর্যন্ত আমি জব করছি 4 বছর। আমি তো এটা কইছি, তো সমস্যা কি?
এটা বয়স ছিল কত ভাই আপনার? আকল, আপনার বয়স ওই সময় কত ছিল একটু দেখি।
আরে ভাই 2011 সালে চাকরি ছাড়ছি, আজকে হলো 2025।
আরে 11 তো করছেন, আপনার বয়স কত ছিল ওই সময়? একটু আকল আকল দেখি, আকল আসছিল কিনা।
হ্যাঁ, আরে বাবারে, বাবারে, আমার এখন রাসূলের আমার রাসূলের আদর্শে সহবাসের।
আপনার বয়স কত ছিল ওই সময়? আরে বয়স, আপনি 2011 পর্যন্ত যে ব্যাংক, আরে 2011 পর্যন্ত যে ব্যাংকে জব করছেন, আপনার আকল কেমন ছিল একটু বুঝি। আপনার বয়সটা কত ছিল? আপনি যে আপনার ব্যাংকে জব করে আপনার মায়ের সাথে ব্যভিচার করছেন, 4 বছরের মতো মায়ের সাথে লাগালাগি করছেন, এই আকলটা একটু বুঝে নেই।
আরে বাবারে, আমার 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 ফার্স্ট জবই আমার, না না, আমার that was my first job. না না, that was my first job. হ্যাঁ, এটা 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 কোনো সমস্যা না। আমি তো 2011 সালে চাকরি ছেড়ে দিচ্ছি রে ভাই।
এটা সব, আরে এই ফতোয়া বানাইলে তো হবে না, এটা ফতোয়া বানাইলে তো হবে না। আপনার তখন আকল ছিল না, আপনি তখন বেধর্মী ছিলেন, বেধর্মী।
আচ্ছা
এই শোনেন, মাহবুব সাহেব 2000 অডিয়েন্স, মাহবুব সাহেব 2011 সাল পর্যন্ত নাস্তিক ছিল, নাস্তিক 2011 পর্যন্ত নাস্তিক ছিল,
এটা কি সহবাসের দোয়া ঢুকতো? আচ্ছা হো হো, আমার যা মনে তা বলেন না। 2011 সাল পর্যন্ত আমার যা মনে তা বানাই দেন, সমস্যা নেই।
2011 পর্যন্ত নাস্তিক ছিল, ভবিষ্যতে আবার নাস্তিক হওয়ার সম্ভাবনা আছে।
এখন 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 কি
এখনো যে কি
এখন আমারে কি রাসূলের আদর্শে সহবাসের দোয়াটা শিখিয়ে দিতে আপনারা সক্ষম?
আদর্শ কি আগে সেইটা বলেন, আদর্শ কি, এটা খায় না মাথায় দেয়, এটা তো বুঝাবেন তো।
আরে বাবারে,
আমরা তো প্রশ্ন বুঝি নাই।
17 বছর শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ শিখাইলো, এখন আদর্শ সংজ্ঞা জানেন না আপনারা? কি ব্যাপার আমি বুঝলাম না। 17 বছর আমাদের,
আচ্ছা, আল্লাহ বলতেছে সূরা আলাকের 5 নম্বর আয়াতে, আল্লাহ
রাসূল খাতুনের আদর্শ কি আমরা চলি না রে ভাই?
হ্যাঁ, আমাদেরকে বঙ্গবন্ধুর আদর্শ শিখাইছে, হ্যাঁ, মাও সেতুংয়ের আদর্শ শিখাইছে, চে গুয়েভারার আদর্শ শিখাইছে।
মানুষকে এমন কিছু শিক্ষা দিয়েছেন যেটা মানুষ জানতো না, আর এরা বলতেছে যে এদের রাসূল এসে শিখাই দিছে কেমনে চুল ফালাইবেন,
হ্যাঁ, এখন আমাকে আদর্শের সংজ্ঞা, আপনারা আদর্শ, ও আপনারা আদর্শের সংজ্ঞা জানেন না, অথচ কোরআনের আয়াত কেমনে বুঝলেন আপনি?
বাট এগুলা মানুষ জানে না।
সূরা আহজাবের 21 নম্বর আয়াতটা।
এই সঞ্জিত ভাই আপনি আছেন? নাইলে আমি চলে গেলাম, একটু ই করেন, মিউট করেন বা ব্যাকে দেন ভাই, আলাপ করতে
আছি, আছি, আছি।
না ভাই
আসছি, একটু কোনো কথা বলা যাবে না।
আমি শুনতেছি কিন্তু আমি এখন পর্যন্ত আদর্শ কি এটাই বুঝলাম না।
শোনেন ভালো
আচ্ছা
আচ্ছা আপনি
না এত
আচ্ছা
ব্যাক দিয়ে দেন, বাদ দেন।
এই
আচ্ছা, তাহলে সূরা আহজাবের 21 নম্বর খোলেন, আদর্শ কি শিখাই দেই, একটু বইরা দেই সবাই,
এই খোরাকি হয়ে গেছে মা,
এই এ সঞ্জিত ভাই,
বাসন দিয়ে বইরা দেবো এখন। হ্যাঁ, এখন খোলেন। হ্যাঁ, এখন এখন একটু
আদর্শ হলো তাদের
ব্যাক দেন
নিয়ে আসেন।
ওই যে বলছে যে 13 বছর 13 17 বছর আদর্শ শিখে গেল, 17 বছর আদর্শ
রাসূল বুখারীর মতো ইয়ে করতে হবে, চুল ফালাইতে হবে।
সঞ্জিত
তাহলে
আচ্ছা, আচ্ছা।
ভাই,
আচ্ছা আমি একটু এই বিষয়টা শেষ করে দেই।
শেখ মুজিবের কি হাগা মোতা খাওয়া শিখেছে নাকি?
শুনুন না,
ব্যাক দিয়ে দেন, ব্যাক দিয়ে
হ্যাঁ, আদর্শ।
শুনুন, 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 শুনুন।
দেন, ব্যাক দিয়ে দেন, আমরাই উঠাইতে বলে আপনিও চান, ব্যাক দিয়ে দেন ভাই, রিকোয়েস্ট ব্যাক দিয়ে দেন।
নাজ ভাই, হ্যাঁ, মাহবুব ভাই একটু বিষয়টা আমি একটু শেষ করে দেই।
মার্কেট বন্ধ। হ্যাঁ বলেন।
মাহবুব ভাই, আপনার তো এত কথা বলা লাগে না। একটা কথা বললেই যথেষ্ট। যে ভাইজান আসলে বিষয়টা কি, আপনি যে প্রশ্ন করছেন, আদর্শ কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এই প্রশ্নের উত্তর ভাইজান আমার কাছেও নাই। আপনার কাছে আমরা জানতে চাইছিলাম।
ও আপনি আদর্শ কি জানেন না? ও আদর্শ কি জানেন না আপনি?
না, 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 হ্যাঁ, হ্যাঁ, আদর্শ কি বিষয়টা কি জানি না।
আপনি লাইভ করতেছেন, আপনি
আমাকে বলতে দেন না। বলতে দেন, এতক্ষণ তো আপনারা আলোচনা করলেন। আমি কি কথা বলছি কোন?
আপনি আদর্শ কি জানেন না আবার লাইভ চালাইতেছেন?
আমি কি কোন কথা বলছি? এই যে আপনি এরকম করেন কে? আমি কি কোন কথা বলছি? আপনারা যখন কথা বললেন। আমাকে বলতে দেন। কথাই বলতে দেন না আপনারা। সেহেতু আমার কাছে এগুলা আসলে উত্তর নাই, বুঝছেন? আমাদের কাছে কারো কাছে উত্তর নাই। আপনার কাছে জানতে চাইছিলাম, আপনি জানেনই না। মানে আপনাকে আপনার কাছ থেকে শিখতে চাই, আপনি শিখাবেন তো দূরের কথা, আপনার কাছে নাই। কোন কিছু দিতে পারেন না। সেহেতু আপনার কাছেও নাই, আমাদের কাছেও নাই। সেহেতু ভাই এই বিষয়ের আলোচনা হুদাই গোঁড়ামি করে লাভ নাই। এরকম ভেজাল পাচায় কোন লাভ নাই। আপনি ভাই যাইতে পারেন। আবার
সঞ্জিত ভাই, মাহবুব ভাইরে যদি দুই গালে পিছন দিক দিয়ে সামনের দিক দিয়ে সারাদিন চড়ান, একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না।
আচ্ছা জায়গা ভাই, হ্যাঁ বুঝছি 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 বুঝছি, আপনারা আদর্শের সংজ্ঞা জানেন না, আপনারা লাইভ করতেছেন।
না, না, তিনি উত্তর দিবেও না। আপনার কাছে উত্তর থাকলে সে দিবে।
ধুর মিয়া ফাইজলামি, ধুর।
ধ্যাৎ।